দুই হাজার পঁচিশ সালে বিএমইটি তথ্য অনুযায়ী এই মাত্র পাঁচটা মাসে পাঁচ মাসে এই বাংলাদেশি কত লোক আসছে জানেন? তিন লক্ষ মানুষ। তিন লক্ষ মানুষ দুই হাজার পঁচিশ সালে আসছে, সেটা হচ্ছে বিএমইটির তথ্য অনুযায়ী। আর এবার আসি আসল কথায়। দেখেন বর্তমান সময় আমরা যদি খেয়াল করি, প্রচুর বাংলাদেশি কিন্তু সৌদি আরবে আসতেছে, কারণ সৌদি আরবের ভিসা এখন গাছের পাতার মতন। আমাদের বাংলাদেশি মানুষ বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় প্রতারণা হচ্ছে বিভিন্ন অনেক দেশে এবং অনেক সিস্টেমে। আমি আজকে শুধু কথা বলবো সৌদি আরবে কিসের জন্য মানুষ প্রতারণা হচ্ছে জানেন? আপনি জানলে অবাক হবেন যে আমরা যে ভিসাগুলো দিই বাংলাদেশে, ওই ভিসাগুলো কিভাবে আমরা মানে ফ্রি ভিসা বলি, ওইটা কিন্তু ফ্রি ভিসা কোনো ভিসা হয় না। ফ্রি ভিসা বলতে বাংলাদেশি বা যে কোনো দেশেরই কোনো ফ্রি ভিসা হয় না মিডল ইস্টে, ঠিক আছে? তো এই ভিসাটা আমরা কিভাবে তুলি, মানে যেই দালালগুলা বা যে সিস্টেম আমরা আসি, এই ভিসাগুলো আমরা কিভাবে তুলি? মানে একজন সৌদির কাছে যাই, সৌদির কাছে যাই বলি যে আপনাকে আমরা মাসে ফায়দা দিব এত রিয়াল, পাঁচশো রিয়াল, এক হাজার রিয়াল, যে মানে যেটা চুক্তি করে নেয়, আপনি আমাকে শুধু একটা ভিসা তুলে দিবেন, আর এই ভিসায় আমার লোক আসবে, সে বাইরে কাজ করবে, আর আমি আপনাকে মাসে এই কয় টাকা দিব, ঠিক আছে? তো এটারে বলে ফ্রি ভিসা। আসলে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। আর ফ্রি ভিসা নিয়ে আপনি কি কি জায়গায় কাজ করতে পারবেন না জানেন? এই ফ্রি ভিসা নিয়ে আপনি যে কফি শপে এবং সুপার মার্কেটে এবং বিভিন্ন যেই মানে লোকাল জায়গাগুলো আছে, মানে লোকাল মার্কেট অথবা যেমন স্বর্ণের দোকান, এই সেই, মানে যে কোনো মার্কেট বলতে বা যে কোনো রেস্টুরেন্ট, আপনি এখানে ফ্রি ভিসা নিয়ে কাজ করতে পারবেন না। এখন আসি ফ্রি ভিসা নিয়ে আপনি কোথায় কাজ করতে পারবেন। এই ফ্রি ভিসা নিয়ে আপনি কাজ করতে পারবেন বিভিন্ন আপনার যেমন কোম্পানি আছে, যেমন বড় বড় কোম্পানি, বড় বড় প্রজেক্ট, যেখানে হচ্ছে অসংখ্য মানুষ, লাখ লাখ মানুষ, তিরিশ হাজার, দশ হাজার, বিশ হাজার, একশো, দুইশো, তিনশো মানুষ কাজ করে, যেটা হচ্ছে একটা মানে কোম্পানি, বিভিন্ন মক্তব থেকে এটা উঠানো হয়। তারপরে হচ্ছে আপনি বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফ্রি ভিসা। আচ্ছা, এবার আসি আমাদের বাংলাদেশি মানুষ এখন বর্তমান সময় আইসা কিসের জন্য সৌদি আরবে কাজ পাচ্ছে না। এই দুই হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশ সালেও আমরা দেখব যে অসংখ্য মানুষ, অসংখ্য যুবক এবং সব কিন্তু চলে আসতেছে কোথায়? মিডল ইস্টে আর এই সৌদি আরবে। সৌদি আরবে সবচেয়ে মানুষ বেশি আসতেছে। আর সৌদি আরবে আইসা কিসের জন্য প্রতারণা হচ্ছে জানেন? বাংলাদেশিদের হাজারো মানুষের স্বপ্ন বিদেশে যাব এবং ভালো কিছু করব, নিজে সুখে থাকবো এবং ভালো একটি লাইফ স্পেন্ড করব, এই জন্য আমরা কিন্তু বিদেশের বাইরে আসি। কিন্তু এই স্বপ্নগুলো নষ্ট করে কারা? কিছু দালাল চক্র। দালাল চক্ররা কি বলে যে আমাদের কাছে ভালোই কাজ আছে, ভালো বেতনের, ভালো সময়, আট ঘন্টা ডিউটি, এরকম বলে আমাদের কিন্তু নিয়ে আসে সৌদি আরবে। আর আমরাও ভাবি যে হ্যাঁ, আমাদের ভাগ্য বদলানোর এটাই সঠিক সময়, আমরাও কিন্তু ভালো একটি মন নিয়ে চলে আসি দেশের বাইরে। কিন্তু এখানে আসার পর আমরা দেখতে পাই বাস্তবতা খুবই ডিফারেন্ট, খুবই আলাদা। সৌদি আরবে আসার পরে কিছুদিনের মধ্যে দেখতে পারে তারাই কামা হয় না, এবং যে কাজের কথা বলে আনছে সে কাজটা কিন্তু দালাল ঠিক মতন দিচ্ছে না, সে বেতনটা হচ্ছে না, এবং তাদেরকে একটি রুমের ভিতরে বন্ধ করে রাখে। ক্লান্ত শ্রমিকের মুখের হাসি এবং মন ভরা দুঃখ নিয়ে তাদের যে কষ্টটা থাকে ওটা শুধু কষ্টে মনের ভিতরে রাখা দেয়। আর এইভাবে হাজারো মানুষ কিন্তু মারা যাচ্ছে, হার্ট স্ট্রোক করে, বিভিন্ন সময় ঘুমের ভিতরে মারা যায়। এটা কি কারণ? এই মানসিক চাপ এবং বিভিন্ন যে এত টাকা পয়সা দেনা করে আসছি, এটার একটি চাপ।
আর সত্যি বলতে দালালরা শুধু এটাই চায়, যদি তুমি পথে ফকির হয়ে যাও তাহলে হবা, এটা আমার কিছু যায় আসে না। তুমি মরে গেলে তুমি মরে যাওয়া, আমার কিছু যায় আসে না, কিন্তু তুমি মরলে তোমার ফ্যামিলি এবং তুমি শেষ, তুমি পথের ফকির। এমন অনেক দালাল আছে, লোক নিয়ে আসার পরে নতুন হোক বা পুরাতন, তাদের কাজের কথা বলে নিয়ে তাদেরকে নিয়ে যায় মরুভূমির ভিতরে, এবং ওইখানে নেওয়ার পরে তাদের সাথে তার ফ্যামিলিকে ফোন দেয় যে টাকা আন, নাহলে কিন্তু তুই এখানে শেষ। ওর সাথে মোবাইল থাকে, যা থাকে সব কিছু নিয়ে যায়, এবং ওর পরিবার এবং ওর আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে কিন্তু ফোন দিয়ে কিন্তু টাকাগুলো নিয়ে যায়। তো আপনারা সবাই কিন্তু সাবধানে থাকবেন, আসার পরে যার তার সাথে কিন্তু গাড়িতে উঠে এখানে এখানে যাবেন না। আর সবচাইতে বড় চক্র সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর এই সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু মানুষকে পুরো নিঃস্ব করে দিচ্ছে। আর এটা কিন্তু আপনারা সবাই সচেতন হবেন, ভালো সাপ্লাই কোম্পানি এবং ভালো মাধ্যমে দেখে একটু নিজের পঁচিশটায় কাশিগা সৌদি আরবে বা যেখানে যান আসার চেষ্টা করবেন, তখনই আপনার লাইফ সেটেল হবে। এবং আসার চেষ্টা করবেন পুরো ডাইরেক্ট বাংলাদেশে বিভিন্ন এজেন্সি আছে, একটু সময় যদি বেশিও লাগে ওইখান থেকে ভালো একটি এজেন্সি দেখে এবং সরকারি মাধ্যমে আসার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করে চলে আসবেন না। এবং আপনার আত্মীয় স্বজনের ভালো যারা আগে পরে আসছে কাজ দিছে তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন। বিভিন্ন রাসায়নিকের কিন্তু অনেক ফ্যাক্টরি আছে, আর সেখানে কিন্তু আমাদের প্রবাসী যে ভাইগুলো আছে এদেরকে নিয়ে ওইখানে কাজ করানো হয় এবং তাদেরকে খুব নিম্ন মানের বেতনে কাজ করানো হয়। আর এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। আর সৌদি আরবে বা যেখানে বলেন সবচাইতে নিম্নমানের কাজ করে হচ্ছে আমাদের বাঙালি, এবং সবচেয়ে উচ্চমানের কাজ করে আমাদের বাঙালি। কিন্তু আমরা একটা জিনিস জানি না বা আমাদের না জানাই, কিন্তু সৌদি আরবে নিয়ে আসার পরে আমরা দেখতে পাই আমাদের রোড ক্লিনারে দিয়ে দেয়। আর ভাই সৌদি আরবে যে গরম, এই গরমের ভিতরে রোড ক্লিন করলে যে এতটা কষ্ট লাগে, আর এই রোদ্রের ভিতরে মানে শেষ হয়ে যায়। যখন আমরা সাপ্লাই কোম্পানিতে যাই, আমরা বলি যে আমাদের একটা কাজ লাগবে, আমরা কাজ জানি না, তখন আমরা কি করি, ভালো ভালো যে কোম্পানিগুলো আছে সাপ্লাই কোম্পানি, সব যে খারাপ তা না, যে ভালো ভালো নাম্বার ওয়ান কোম্পানিগুলো আছে সেখানে আমরা কিন্তু সহজে কাজ পাবো না আমাদের যদি লোক না থাকে। তো আমরা কি করি, আমরা মানে হতাশ হয়ে যাই, দুই তিন মাস চার মাস যখন কাজ না পাই আমরা হতাশ হয়ে যাই। হতাশ হওয়ার পরে আমরা যাই বিভিন্ন কোম্পানিতে, যেটাই যাই কাজ লাগবে আমাদের, খাওয়ান লাগবে, পেটে খাওয়ান লাগবে, ফ্রিতে কে খাওয়াবে আপনাকে প্রবাসে? তো আমরা যাওয়ার পরে হচ্ছে ওই কোম্পানিগুলোতে ডিল করি যে ভাই আমি কাজ জানি না, আমাকে একটা যে কোনো যে কোনো একটা কাজ আমাকে ধরাই দেন আপনি, ঠিক আছে। এই কথা যখন আমরা বলি তারা আমাকে হেল্পারে একটা হেল্পারে কাজে ধরাই দেয়, ঠিক আছে। যখন আমাদের হেল্পারে দেয় বলে ঘন্টায় তুমি আট রিয়াল থেকে বারো রিয়াল পর্যন্ত পাবা, ঠিক আছে। তখন আমরা যাই কাজের ভিতরে, কিন্তু পরে দেখতে পারি কি মানে একটা সাপ্লাই একটা নির্দিষ্ট সব সাপ্লাই একটা নির্দিষ্ট একটা কন্ট্যাক্ট থাকে, সেই কন্ট্যাক্টটা হচ্ছে আপনার আড়াই মাসের ভিতরে কোনো টাকা পাবেন না, আড়াই মাস পরে গিয়ে আপনি এক মাসে করে স্যালারি পাবেন, ঠিক আছে। আর ওই কাজ কতদিন থাকবে এটা এখন আপনার নিশ্চয়তা নাই। এখন আপনার তিন চার মাস চলে যায়, ওই কোম্পানিগুলা, সাপ্লাই কোম্পানিগুলা কিন্তু আপনি টাকা দিচ্ছে না। এটা কারণ হতে পারে সাপ্লাই কোম্পানিকে ওই কোম্পানি টাকা দিচ্ছে না, অথবা সাপ্লাই কোম্পানি যেটা, এটা হচ্ছে দুর্বল এবং সে হচ্ছে আপনাদের টাকা মাইরা খাবে, আপনি তার একটা কিচ্ছু করতে পারবেন না, একটা চুলও ছিঁড়তে পারবেন না, কারণ এটা সৌদি আরব। আর সে হচ্ছে অসংখ্য টাকা এরকমভাবে আপনাদের খাটাইতেছে, বলতেছে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে দিব, এবং দেখা যাচ্ছে সাপ্লাই কোম্পানিতে চলে গেছে, মানে বন্ধ করে চলে গেছে, শেষ। আপনাদের সবাই মানে এই একটা বছর আপনার সব কিছু শেষ হয়ে গেল। এটা একটা স্ক্যাম খাইলেন আপনারা, প্রথমে ধরা খাইলেন। একটা বাঙালি আর একটা বাঙালির কীভাবে ক্ষতি করে সৌদি আরবের মাটিতে, আমার শোনা এবং আমার দেখা, ঠিক আছে। একটা বাঙালিকে বলে তুমি যে ওই রেস্টুরেন্টে যাও, রেস্টুরেন্টে গেলে তোমাকে পনেরোশো থেকে বারোশো টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে, কিন্তু তারা ওই রেস্টুরেন্টের সাথে ডিল করে যে আমার এই কর্মী আট থেকে এক বছর দুই বছর কাজ করবে, আপনি তাকে দিবেন হচ্ছে বারোশো রিয়াল স্যালারি এবং আমাকে দিবেন হচ্ছে পাঁচ সাতশো টাকা। তখন আমরা চলে আসি, এখানে আসার পরে আমাদের ডিউটি করায় দশ থেকে বারো তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টাও ডিউটি করে থাকে আমাদের। আর সৌদি আরবে সবচাইতে বেশি কাজ হয় হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। আর এই কনস্ট্রাকশনে আসার পরে মানুষ কিন্তু মরেও যায়, মানে বিভিন্ন ধরনের সেফটি ছাড়া, এটা ছাড়া ওটা ছাড়া। কিন্তু আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখে থাকবেন বা বিভিন্ন আপনার আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে জানতে পারবেন যে প্রচুর লেভেলে মানুষ কিন্তু এখানে আসার পরে কষ্ট করে হাত পা একবার শেষ হয়ে যায়, আর তাদের কিন্তু ওই বেতনটা দেওয়া হয় না। তারা নিয়ে যায় কারা এই টাকাটা, বিভিন্ন বাংলাদেশি তাদের পেট এরকম ফুইলে, টাকায় ফুইলে শেষ হয়ে গেছে টাকা খাইয়া। মানে তাদের যেখানে বিশ রিয়াল দেওয়ার কথা ঘন্টায়, তাদের ওইখানে দেয় মাত্র পাঁচ থেকে সাত রিয়াল, এবং অনেকে কিন্তু টাকাও পায় না। এবং আপনি যদি খোঁজ নিয়ে দেখেন এই সৌদি আরবে বর্তমানে যে স্ক্যামগুলো চলতেছে, এই স্ক্যামের পিছনে রয়েছে কিন্তু বিভিন্ন চক্র এবং সবচাইতে বেশি রয়েছে বাংলাদেশি। তাই এই ভিডিওটা যত শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন এবং আপনি সহ সবাই সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেন।